ইতিপূর্বেও আমি একটি ভিডিও দিয়েছি যেখানে আমি দেখিয়েছিলাম যে কিভাবে স্বল্প সময়ে কোনো সূত্র ছাড়াই একটা পিরামিড মিলাতে হয়। তো অনেকের রিকোয়েস্টের কারণে আমি আবারও আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, যেখানে আমি দেখাবো যে কিভাবে স্বল্প সময়ে কোনো সূত্র ছাড়া একটা পিরামিড মেলাতে হয়। তো কথা না বাড়িয়ে আসুন শুরু করি যে কিভাবে আমরা পিরামিডটা মিলাবো। তো শুরুতেই আমরা যেটা করব যে আমরা পিরামিডটা একদম এলোমেলো করে নেব। তো আমাদের পিরামিডটি এলোমেলো করা শেষ। তো এখন আমরা যে আমাদের মূল কাজ সেটা শুরু করব, যে পিরামিডটা মিলাইতে শুরু করব এখন। তো মিলানোর শুরুতেই আমাদের প্রথম স্টেপে যে কাজটা করতে হবে, তো আমাদের তিনটা কর্নার চুজ করা লাগবে, যে তিনটা কর্নারের মধ্যে যে কোনো একটা কালার খুঁজে পাবো। যেরকম আমরা আমরা কালার নেব লাল। তো এই যে একটা কর্নার পেয়েছি, এখানে লাল আছে, তো লালটা আমার সামনে ঘুরে নেব। তো আমাদের আরেকটা কর্নার দেখতে হবে যেখানে লাল আছে। তো এই যে একটা কর্নার, তো কর্নার আমাদের চারটা, তো চারটার মধ্যে একটার মধ্যে লাল থাকবে না। তো এই দেখেন, এই যে এই কর্নারের মধ্যে এই যে আরেকটা লাল আছে, তো এই যে এই যে এখানে আরেকটা কর্নার, এটার মধ্যে লাল আছে, দেখেন। তো আমরা তিনটা কর্নার আমরা এইভাবে ঘুরিয়ে নিব, ঘুরিয়ে এই দেখেন তিনটা লাল আমরা এইভাবে একসাথে করব। এখানেও লাল থাকতে পারে, ওটা আমাদের ধর্তব্য না। আমাদের বিষয়টা হচ্ছে যে এই তিনটা কর্নার। তো এখন আমরা যেহেতু তিনটা কর্নার পেয়েছি, তো এখন আমাদের কাজটা হবে দ্বিতীয় স্টেপের কাজ। দ্বিতীয় স্টেপে আমরা যে কাজটা করব, তো এখানে লাল আছে, তো এখানে লাল আনতে হবে, এখানে এবং এখানে। তো এই তিনটা এই তিনটা পিস আমাদের লাল লাগবে, তাহলেই আমাদের দ্বিতীয় স্টেপের কাজ শেষ হবে। তো দ্বিতীয় স্টেপের কাজটা পূর্ণ করার জন্য আমরা এটা এটাকে এভাবে ঘোরাবো। এই যে এই তিনটা কর্নার মিলানোর পরে এভাবে ঘুরেলেই ঘুরাইলে আমাদের এই লালটা এই জায়গায় চলে আসবে। এই দেখেন, এই যে চলে আসছে। এখন এটা এভাবে ঘোরালেই এই যে হয়ে গেছে। এখন আমাদের এটা এভাবে ঘুরালে এই দেখেন চলে আসছে। এখন এটা ঘুরালে এই যে এই যে তো আমরা এটাও পেয়ে গেলাম, এটাও পেয়ে গেলাম। এখন আমাদের এটা, তো এটার জন্য আমাদের এভাবে ঘুরাইতে হবে। এই দেখেন চলে আসছে। এখন উপর দিক থেকে এটা ঘুরাইলে হবে, এই যে। তো আমাদের দ্বিতীয় স্টেপের কাজ। তো এখন দেখতে হবে যে যে এই সেম কাজটা কি আমাদের সব সাইডে হয়েছে কিনা। এই যে, তো এটা এই যে একটা বাকি আছে, এটা এভাবে ঘুরাইলে হবে। আর যদি এটা নাও থাকতো এভাবে ঘুরাইলেই বাস হয়ে যেত। তো যাই হোক, এটা মিলানো আছে, হলুদটাও মিল আছে, নীলটাও মিল আছে। সাধারণত একটা মিলালে সব কিছু মিলে যায়, সবটা মিলে যায়। আচ্ছা যাই হোক, তো আমাদের দ্বিতীয় স্টেপের কাজ শেষ। এখন তৃতীয় স্টেপে যে কাজটা করব সেটা হলো যে আমরা এখন দ্বিতীয় স্টেপের কাজটা হলো যে এখানে যেটা মিল আছে তো আমাদের এই সাইডে মিলাতে হবে এবং এই সাইডে মিলাতে হবে। হ্যাঁ, শুরুতে বলে নিই, আমি কিন্তু লাল সাইডে নিয়েছিলাম, তো যেহেতু লালটা নিয়েছিলাম এই জন্য লালটা নিচে রাখবো, লাল কালারটা নিচে রাখবো। যদি হলুদ নিতাম তাহলে হলুদটা নিচে রাখতাম, নীল নিলে নীলটা নিচে রাখতাম। তো আমরা যেহেতু লাল নিয়েছি এই জন্য লালটা নিচে রাখবো এবং আমরা দেখবো যে এই সাইডগুলোর মধ্যে কোথায় লাল আছে। তো আমরা পেয়ে গেলাম যে এই যে লাল। তো যেহেতু এই যে একটা লাল পাইলাম, তো এই লালটা মিলানোর জন্য লালে আমাদের দেখতে হবে লালের পাশে আমাদের কোন কালার আছে। তো লালের সাথে আমাদের হলুদ, আমাদের গ্রিন কালার আছে, সবুজ কালার। তো এই জন্য এটাকে ঘুরিয়ে যে পাশে সবুজ আছে ওই পাশে নেওয়া লাগবে। তো এটাকে ঘুরিয়ে দেখেন এই যে সবুজ, তো এই যে নিয়ে আসলাম। তো যেহেতু সবুজের সাথে সবুজটা মিলে গেছে, তো লালটাকে আমরা বাম সাইডে রাখবো, রেখে আমরা সবুজটাকে আমরা সামনে রাখবো। সামনে রাখার পর এখন আমরা দেখতেছি যে লালটা যেহেতু বাম দিকে আছে, এই জন্য আমরা ডাইন দিক থেকে এটাকে বাম দিক থেকে ডান দিক থেকে আমরা এটা উপরে উঠাবো। উঠানোর পরে এই লালটাকে ঘুরিয়ে এই লালের সাথে মিশিয়ে দেব। তো এখানে মিশিয়ে আমরা এটাকে নিচে নামিয়ে দেব। দেখেন এটা মিলে গেছে। তো এখন আমাদের এই যে এখানে একটা পিস বাকি আছে, এটা মিলাতে হবে। এটা মিলানোর জন্য এই দেখেন এখানে একটা লাল, তো এই লালটা আমাদের এখানে আনতে হবে। এখানে আনার জন্য আমাদের যে কাজটা করতে হবে, যে লালের সাথে হলুদ, এই হলুদটাকে ঘুরিয়ে হলুদের সাথে মেশাবো, মিশিয়ে এবং হলুদটাকে আমরা সামনে রাখবো। তো হলুদটাকে সামনে রাখার পর যেহেতু লালটা আমার ডাইন সাইডে, লালটা যেহেতু ডাইন সাইডে, এই জন্য আমাদের এই বাম দিক থেকে এটা উপর নিতে হবে উঠিয়ে, তারপর এই লালটাকে এবার লালের সাথে মিশিয়ে মিলিয়ে তারপর আমরা এটাকে নিচে নামিয়ে দেব। দেখেন আমাদের পুরো লালটা মিলে গেছে। তো পুরো লালটা মিলে গেছে এবং লালটা মিলানোর সাথে সাথে আমাদের দেখেন, লক্ষ্য করে দেখেন যে আমাদের পুরো পিরামিডটাই কিন্তু মিলে গেছে। তো আমরা দেখলাম একদম স্বল্প সময়ে কোনো সূত্র ছাড়াই কীভাবে একটা পিরামিড মিলাইতে হয়। অনেক সময় এরকম হবে যে একটা সাইড মিলানোর পরেও আরও দুইটা সাইড বা একটা সাইড এরকম এলোমেলো থাকবে। তো আমরা সেম নিয়মটাই প্রয়োগ করব, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আমাদের পুরো পিরামিডটাই মিলে যাবে। যদি তারপরেও যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ, এবং দোয়া করবেন যেন সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আনতে পারে, এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।